কুন্ডলিনী শক্তি হল একটি আধ্যাত্মিক শক্তি যা প্রতিটি মানুষের মধ্যে সুপ্ত অবস্থায় অবস্থান করে। এটি যোগশাস্ত্রে বর্ণিত আধ্যাত্মিক জাগরণের প্রতীক। সংস্কৃত শব্দ কুণ্ডল থেকে এসেছে কুন্ডলিনী, যার অর্থ সর্পাকৃতি বা কুণ্ডলিত অবস্থায় থাকা। যোগশাস্ত্র মতে কুন্ডলিনী শক্তি মানুষের মেরুদণ্ডের গোড়ায় মূলাধার চক্রে সর্পের মতো কুণ্ডলিত হয়ে থাকে। এই শক্তি জাগ্রত হলে তা মানব চেতনার উচ্চতর স্তরে উন্নীত করে। কুন্ডলিনী শক্তি সৃষ্টির মূল শক্তি হিসেবে বিবেচিত হয়। এটি আমাদের জীবনী শক্তি বা প্রাণশক্তি, যা সঠিকভাবে পরিচালিত হলে মানসিক ও আধ্যাত্মিক বিকাশ ঘটাতে সক্ষম। এটি প্রতীকীভাবে সর্পের মতো কুণ্ডলিত অবস্থায় থাকে। এই শক্তি যোগের মাধ্যমে জাগ্রত হয়ে মেরুদণ্ডের নাড়ি বা সুষুম্না পথ ধরে উপরে উঠে সহস্রার চক্রে পৌঁছায়। কুন্ডলিনী শক্তি মানুষের শরীরে সাতটি শক্তি কেন্দ্র বা চক্রের মধ্যে প্রথম চক্র মূলাধার চক্রে অবস্থান করে। এই সাতটি চক্র হল মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধি চক্র, আজ্ঞা চক্র, সহস্রার চক্র। কুন্ডলিনী শক্তি মূলাধার চক্র থেকে শুরু করে সহস্রার চক্রে পৌঁছালে আধ্যাত্মিক চেতনার পূর্ণতা লাভ হয়। কুন্ডলিনী শক্তি জাগরণের উপায়। কুন্ডলিনী শক্তি জাগ্রত করার জন্য বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়। এটি ধীরে ধীরে এবং সঠিক নিয়মে জাগ্রত করতে হয়, কারণ এটি একটি শক্তিশালী প্রক্রিয়া যা জীবনকে পরিবর্তন করতে পারে। যোগাসন ও প্রাণায়াম। শারীরিক ভঙ্গি ও নিয়ন্ত্রিত শ্বাস-প্রশ্বাসের মাধ্যমে মনের স্থিরতা এবং শক্তি চ্যানেলগুলিকে নাড়ি শুদ্ধ করা হয়। উদাহরণ: কপালভাতি, অনুলোম বিলোম এবং ভস্ত্রিকা প্রাণায়াম। ধ্যানের মাধ্যমে মনের একাগ্রতা বৃদ্ধি করা হয়, যা কুন্ডলিনী শক্তি জাগরণে সাহায্য করে। গভীর ধ্যান চেতনার উচ্চতর স্তরে পৌঁছাতে সহায়ক। মন্ত্রজপ। নির্দিষ্ট মন্ত্র জপ করার মাধ্যমে কুন্ডলিনী শক্তি জাগ্রত করা যায়। মন্ত্রজপ শরীর ও মনে শক্তির কম্পন তৈরি করে। তান্ত্রিক পদ্ধতি। বিশেষ তান্ত্রিক পদ্ধতির মাধ্যমে কুন্ডলিনী জাগরণ সম্ভব, তবে এটি অভিজ্ঞ গুরুর তত্ত্বাবধানে করতে হয়। কুন্ডলিনী শক্তি জাগরণের লক্ষণ। কুন্ডলিনী শক্তি জাগ্রত হলে বিভিন্ন লক্ষণ দেখা যায়, যা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক স্তরে প্রকাশিত হয়। শারীরিক লক্ষণ: শরীরে তীব্র শক্তির অনুভূতি, মেরুদণ্ডে কম্পন বা উত্তাপ, শক্তি কেন্দ্রগুলির চক্র সক্রিয়তা। মানসিক লক্ষণ: মনের স্থিরতা বৃদ্ধি, একাগ্রতা এবং সৃষ্টিশীলতার উন্নতি, মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি। আধ্যাত্মিক লক্ষণ: বিশ্বচেতনায় একাত্ম হওয়ার অনুভূতি। জীবনের গভীর অর্থ উপলব্ধি। আধ্যাত্মিক শক্তি ও অন্তর্দৃষ্টি বৃদ্ধি। কুন্ডলিনী শক্তির উপকারিতা। কুন্ডলিনী শক্তি জাগরণ একটি শক্তিশালী অভিজ্ঞতা, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি ঘটায়। আধ্যাত্মিক উন্নতি। কুন্ডলিনী জাগরণ ব্যক্তি ও মহাবিশ্বের মধ্যে গভীর সংযোগ স্থাপন করে। মানসিক শক্তি বৃদ্ধি, আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং মনসংযোগ বাড়ায়। শারীরিক সুস্থতা, শরীরের নাড়ি এবং চক্রগুলি সক্রিয় হওয়ার মাধ্যমে শক্তি প্রবাহ উন্নত হয়। চেতনার জাগরণ, জীবনের গভীর তাৎপর্য উপলব্ধি হয়। সতর্কতা এবং ঝুঁকি। কুন্ডলিনী শক্তি অত্যন্ত শক্তিশালী এবং এটি জাগ্রত করার আগে সঠিক প্রস্তুতি প্রয়োজন। শক্তি জাগরণের সময় মানসিক এবং শারীরিক অস্থিরতা হতে পারে। গুরু বা অভিজ্ঞ ব্যক্তির তত্ত্বাবধানে প্রক্রিয়াটি সম্পন্ন করা উচিত। অল্প সময়ে শক্তি জাগ্রত করার চেষ্টা বিপদ ডেকে আনতে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। বিজ্ঞানীরা কুন্ডলিনী শক্তিকে জীবনী শক্তি বা প্রাণশক্তি হিসেবে বিবেচনা করে। স্নায়ুতন্ত্রের প্রভাব। কুন্ডলিনী শক্তি জাগরণের সময় স্নায়ুতন্ত্রে শক্তিশালী কম্পন এবং উত্তেজনা দেখা যায়। মানসিক শান্তি, ধ্যান এবং যোগাসনের মাধ্যমে মানসিক চাপ কমানোর বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে। কুন্ডলিনী শক্তি মানবজীবনের গভীর আধ্যাত্মিক শক্তি। এটি সঠিকভাবে জাগ্রত হলে ব্যক্তি শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিকভাবে উন্নতি করতে পারেন। তবে এটি অত্যন্ত সংবেদনশীল প্রক্রিয়া, যা সঠিক নিয়মে এবং অভিজ্ঞ গুরুর নির্দেশনায় করা উচিত। কুন্ডলিনী শক্তির মাধ্যমে চেতনা সর্বোচ্চ স্তরে পৌঁছে জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করা সম্ভব। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।